শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো খুব ভালো লাগছে আজকের দিনটাও বেশ ভালো। আজ শুক্রবার আর আজ হলো স্নান যাত্রা, মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো অনেক দিন ধরেই ভাবছি যে আমার গোপু সোনাকে তো পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয় না, চলো আজকের এই শুভ দিনে এই শুভ কাজটা করেই ফেলি। তো একদিকে যেমন মনটা ভালোই লাগছে, আর একদিকে না মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে। তো কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালোই লাগবে। তো দেখো এখানে গোপু সোনাকে স্নান করানো হয়ে গেলে নতুন ড্রেস আমি পরিয়ে দিলাম। তো এই ড্রেসের কালারটা না আমার খুব ভালো লাগে, আর আমাদের গপুকে পরালে বেশ অন্যরকম দেখতে লাগে, পুরো মিষ্টি সোনা লাগছে। সো চলো তার জায়গায় তাকে আমি বসিয়ে দিলাম। এবার পুজো আরম্ভ করে ফেলবো।
পঞ্চামৃত
পঞ্চামৃত বানানোর জন্য যা যা উপকরণ লাগে মোটামুটি ঘরে কিছুটা ছিল, আর কিছুটা ওর বাবা সকাল সকাল এনে দিয়ে তারপরে দোকানে গেছে।
আজকে
যেহেতু একটা স্পেশাল দিন, তাই ভাবলাম চলো আজকে ঠাকুরকে আমি শুধু নকুনদানা দেবো না, সাথে দেবো কাঁঠাল আর মিষ্টি। তো দেখো এখানে একটা ছোট্ট কাঁঠাল নিয়ে বসে পড়লাম। তো ভেতরে যে দানাগুলো ছিল খারাপ না, ভালোই, মানে একদম ছোট ছোট কোয়া, তবে গলা নয়, খাজা কাঁঠালই, এক ছোট ছোট দানা। তো পাশে এক কাকুর বাড়ি, তার বাড়িতে অনেক কাঁঠাল হয়েছে। তো কবে থেকে ওর বাবাকে বলছে কি রে কাঁঠাল নিয়ে যা, কাঁঠাল নিয়ে যা। এবার বাড়িতে আনবে কি, আমিও তো খাই না, আর ছেলে মেয়ে তো গন্ধে দশ হাত দূরে থাকবে। আর কাঁঠাল আম এইসব ঘরে যখনই খাবো না, আশেপাশে এই মাছি ঘোরাঘুরি করে, ওইটা যেন আরও বিরক্ত লাগে। মাছি না বড্ড ঘৃণা লাগে, মানে এই দিনের বেলা মাছি জ্বালায়, রাতের বেলা মশা জ্বালায়, কি জ্বালা বলো তো। সো যাই হোক, কাঁঠালটা ভাঙার কথা ছিল টুকির বাবার, বলেছিলাম যে তুমি দুপুরবেলা দোকান থেকে আসবে, চান টান করার আগে কাঁঠালটাকে ভেঙে দেবে। তোর বাবা ফোন করে বললো কাঁঠালটা তুমি ভেঙে নাও, আমার আসতে একটু দেরি হবে। তো দেখো কাঁঠালটা আমি পুরোপুরি ভেঙে নিলাম। আর কোয়া যে খুব বেশি বেরিয়েছে তা না, কারণ কাঁঠালটা তো ছোটো।
তো ঠাকুরকে কিছুটা দিয়ে আর বাদবাকি ঘরের জন্য রেখে দেবো, আমি আর ওর বাবা শেষ করে দেবো। ছেলেমেয়েরা তো বললাম খায় না। আর আমি এদিকে কাঁঠাল ভাঙতে ভাঙতে ছেলে ওদিকে খাটে বসে খেলছিল, আমার পুজো টুজো দেওয়া একদম শেষ। এইবার আসি আসল কথায়, যেই কারণে মনটা ভারাক্রান্ত হয়েছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলেকে রেডি করাচ্ছি স্কুলের জন্য। ওর বাবা হঠাৎ করে এসে আমাকে বলছে, হ্যাঁ গো পাশের বাড়ির দাদা না আর নেই। আমি শুনে মানে বিশ্বাস করতে পারছিলাম না যে নেই মানে? বলছে হ্যাঁ গো সকালবেলা হাসপাতালে নিয়ে গেছে, হঠাৎ করে সে মারা গেছে। বোঝো মানে জলজ্যান্ত মানুষ, তার এখনও যাওয়ার সেই বয়সটা হয়নি, ইয়াং, সেই মানুষটা হঠাৎ করে চলে গেল। শুনেই মনটা এতটা খারাপ লাগছিল, মানে কিচ্ছু ভালো লাগছিল না, কোনো কাজ করতে ভালো লাগছিল না। সংসারে কাজ বাজ তো আর ফেলে রাখলে হবে না। যাই হোক কাজ বাজ মিটিয়ে তারপরে আমি গেলাম জানতে যে কি হয়েছে না হয়েছে। তো রাত্রিরে প্রত্যেক দিনকার মতোই আর কি খাওয়া দাওয়া করে রাত্রিরে ঘুমিয়েছে। সকালবেলা হঠাৎ করে বলছে যে আমার বুকটা না ব্যথা করছে। তখন সবাই ধরে হাসপাতালে নিয়ে যাচ্ছে, মানে নিয়ে গেছে। ওই যেতে যেতেই তখনই নিঃশ্বাস ত্যাগ, সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল। তো দেখো এখন বাজে বেলা বারোটা, ওনাকে নিয়ে এসছে। আর তো আশেপাশে প্রচুর মানুষ এসেছিলো, তার চেনা জানা অনেক মানুষ। তো মানুষটা না খুব ভালো ছিল, মানে তার কথাবার্তা না ভীষণ ভালো ছিল, মানুষকে সম্মান দিয়ে কথা বলতো। এইভাবে যে উনি চলে যাবে আমরা তো কেউ ভাবতেই পারিনি। তো যাই হোক তারপরে এই যে দেখে ঠেকে ঘরে চলে এসেছি। আর একটু চা বসি, একটু না মানে অনেকটা পরিমাণে চা বসিয়েছি, কারণ সামনের বাড়ি তো অনেক লোকজন এসেছিলো, তো ওদের বাড়িতে আগুন টাগুন তো জ্বালানো যাবে না। তো আমি বললাম কি ঠিক আছে আমি একটু রচা করে দিই, তোমরা সবাই মিলে খাও। তো ওই কারণে আমি রচা বানালাম। আর ছেলের জন্মদিনের না কতগুলো গ্লাস ছিল, আর ওই যে আমাদের বাথরুমের যে কাজ হয়েছিল তখন তো অনেক কাপ এনে রেখেছিলো, সেই কাপ কতগুলো বেঁচে গেছিলো। তো ভালোই হলো, এখন এই যে কাজে লেগে গেলো। তো আমার চা করা হয়ে গেছে, এখন আমি দিয়ে আসতে যাচ্ছি। সো চলো এই গেল দিনের বেলার সমস্ত অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর চলে আসলাম সোজা সন্ধেবেলার দিকে। তো আজকে যেহেতু একটা খুব ভালো দিন, শুভ দিন, তো পাশেই আর কি খিচুড়ি ভোগ রান্না করেছিল, আর এই সন্ধেবেলা দিয়ে গেল। তো ছেলের নেমন্তন্ন ছিল, সে দুপুরে গিয়ে খেয়েছে, তখন পোলাও খেয়েছে। আর এখন যেহেতু আমাকে একটু পোলাও আর খিচুড়ি তরকারি দিয়ে গেছে, আমি বললাম তখন তো তুই পোলাও খেয়েছিস, এখন আমার সাথে তাহলে একটু খিচুড়ি খা, খেয়ে দে, তারপরে তুই পড়তে চলে যাবি। আর মেয়ে তো আজকে স্কুল গেছিলো, এসে খাওয়া দাওয়া করে আবারও পড়তে চলে গেছে। সো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম।